আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ। বিগত আঠারো বছর যাবৎ আমাদের এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই তো নিয়ন্ত্রণের বাইরে ছিল, যেখানে আমাদের কোনো নিরাপত্তা ছিল না। আমাদের মুরব্বীরা, আমাদের নারীরা এবং বিশেষ করে আমাদের সন্তানরা কেউই নিরাপদ ছিল না। বিভিন্নভাবে মানুষকে হয়রানি করা হয়েছে এবং দেখা গিয়েছে পুলিশ প্রশাসনও নিষ্ক্রিয় ছিল এবং পুলিশ প্রশাসন বিগত আঠারো বছর যাবৎ এই ফ্যাসিস্ট সরকারের হয়ে কাজ করেছে, যেখানে অন্যায়ের প্রতিবাদ হয়েছে বরঞ্চ তাদেরকেই আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। কিন্তু যারা আইন শৃঙ্খলা বিঘ্ন করেছে তাদেরকে আইনের আওতায় নেওয়া হয়নি। সেখানে পুলিশ প্রশাসনকে এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখতে আমরা সহযোগী হিসাবে এলাকার জনপ্রতিনিধিগণ, এলাকার সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে এলাকার বিভিন্ন পঞ্চায়েত কমিটির নেতৃবৃন্দ, এলাকার আলেম সমাজ সকলকে নিয়ে আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে চাই। এলাকার মানুষ, এলাকার জনগণ যদি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষেত্রে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করে, তাহলে আমি মনে করি এলাকা আইন শৃঙ্খলা পরিস্থিতি সুন্দর থাকবে, স্থিতিশীল থাকবে। এখানে আমার একটু উদ্যোগ থাকবে এলাকার মানুষকে একজন জনপ্রতিনিধি হিসেবে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে প্রতিনিয়ত একটি যোগাযোগের ব্যবস্থা তৈরি করে দেয়া, যেখানে এলাকার মানুষ এলাকার বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা বিঘ্ন করতে পারে বা করে বা করবে তাদের বিষয়ে যাতে তারা মতামত জানাতে পারে। আমি মনে করি বিগত আমলে আমরা দেখেছি যে এলাকার প্রভাবশালী ব্যক্তিরা বা এলাকার রাজনৈতিক ব্যক্তিরা মূল এবং প্রধান কারণ হয়ে থাকে আইন শৃঙ্খলা বিঘ্নিত করার জন্য। আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে এলাকার কোনো প্রভাবশালী ব্যক্তিবর্গ, বিশেষ করে রাজনৈতিক দলের কোনো নেতৃবৃন্দ এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন করার চেষ্টা করলে আমি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব।